আমার মামার বয়স ছিল প্রায় ৩৫ বছর, কিন্তু তাকে দেখে মনে হতো যেন তিনি ২১ বছরের কোন তরুণী। মামির আধুনিক পোশাকের ধরন দেখে আমি প্রায় অবাক হয়ে যেতাম। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় এবং আমি শুনতে পাই মামির ঘর থেকে আসা এক ধরনের আওয়াজ। আমি কিছুটা আতঙ্কিত হয়ে মামির ঘরের দিকে এগিয়ে যাই। দরজার ফাঁক দিয়ে উকি দিয়ে যা দেখলাম তা আমার জন্য ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। হঠাৎ আমি আমার মামিকে ঘরে এক অপরিচিত ব্যক্তির সাথে দেখলাম। ঘরের পরিবেশ কিছুটা অস্বাভাবিক লাগছিল এবং মাম আমাকে দেখে বেশ অবাক হয়ে গেলেন। তিনি আমাকে শান্তভাবে বললেন, এই ব্যাপারটি নিয়ে দয়া করে কারো সাথে কথা বলো না। মামির মুখের দিকে তাকিয়ে আমি তাকে কথা দিলাম যে আমি কারো কাছে এই ঘটনা প্রকাশ করব না। এরপর আমি সেই অপরিচিত মানুষটিকে ঘর থেকে বের করে দিয়ে মামির পাশে গিয়ে বসি। তারপর আমি মামকে, বন্ধুরা, আজকের গল্পটি অনেক বেশি স্পেশাল, সবাই রেডি হয়ে যাও। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ। আমার মাম ছিলেন অসাধারণ সুন্দর। তার মেয়ের থেকে তাকে কম বয়সী মনে হতো। আমি প্রায়ই মামির বাসার বাজার করে দিতাম, কারণ মামা কাজের জন্য প্রায়ই বাইরে থাকতেন। একদিন মামা আমাকে ডেকে বললেন, বাবা, আমি ৩ মাসের জন্য বিদেশে যাচ্ছি। আমাদের কোম্পানির নতুন একটি প্রজেক্টের কাজ সামলাতে হবে। তুমি তো আমাদের পরিবারের একজনই, তাই আমি চাই তুমি বাড়ির দিকটা একটু দেখে রাখো। তারপর তিনি যোগ করলেন, তুমি তো আমার মেয়ের মামাতো ভাই, আর আমার দীর্ঘ সময়ের জন্য বাইরে থাকতে হবে। আমি চাই তুমি কয়েকদিন আমাদের বাড়িতে থেকে আমার স্ত্রী ও মেয়ের দেখাশোনা করো। আমার মেয়ে সারাদিন ইউনিভার্সিটিতে ব্যস্ত থাকে, সন্ধ্যায় বাড়ি ফিরে, তখন যদি তোমার মামার কোনো সাহায্যের প্রয়োজন হয়, তুমি তো আছো। আমি তার কথায় সম্মতি জানালাম এবং দায়িত্ব নিতে প্রস্তুত হলাম। আমার ভেতরে পরিবার ও সম্পর্কের প্রতি দায়িত্ববোধ কাজ করছিল, তাই চাচার অনুরোধ রাখতে রাজি হলাম। মামা যখন স্বল্প সময়ের জন্য বাইরে যেতেন, তখন খুব একটা চিন্তা করতেন না, কারণ আমি সবকিছু সামলে নিতাম। কিন্তু এবার ৩ মাসের জন্য যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, আর এই দীর্ঘ সময়ের জন্য পরিবারকে একা ফেলে যেতে তার মনসায় দিচ্ছিল না। মামার উদ্যোগ দেখে আমি বললাম, আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি সব ঠিকভাবে সামলে নেব। আপনার সম্মান আমারও সম্মান। আমার এই কথাটি সত্যিই মন থেকে বলা ছিল, কারণ মামা আমার জীবনে অনেক অবদান রেখেছেন, বিশেষত আমার বাবা মায়ের মৃত্যুর পর তিনি আমাকে সবসময় সমর্থন করেছেন। তবে কয়েকটি রাত মামার বাড়িতে কাটানোর পর আমি এমন কিছু করলাম যা কখনো ভাবিনি। মামার ভালোবাসা এবং ভরসার প্রতি আমি অন্যায় করলাম। আমি আমার জিনিসপত্র মামার বাড়িতে নিয়ে এলাম, যদিও মাম বলেছিলেন যে তিনি একাই সবকিছু সামলাতে পারবেন। তবে মামা তার কথা শুনলেন না এবং আমাকে বাড়িতে রেখে ৩ মাসের জন্য কাজে চলে গেলেন।
মামা চলে যাওয়ার পর প্রথম রাতেই আমি ভাবলাম যে আমার মামাতো বোনের সাথে সময় কাটাব। অনেক কথা বলব যাতে আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারি। আমি চেয়েছিলাম তাকে আমার পরিস্থিতি সম্পর্কে জানানো, কিন্তু দেখি সে তার পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত এবং আমাকে বিশেষ কোনো গুরুত্ব দেয়নি। আমার রাতে দেরি করে ঘুমানোর অভ্যাস ছিল, তাই বাড়ির ভেতরে একটু হাঁটাহাঁটি করতে শুরু করলাম। মামার বাড়ি বেশ বড় ছিল এবং সেখানে দুটি অংশ ছিল। এভাবে ঘুরতে ঘুরতে আমি উপরের অংশে চলে গেলাম, যা সাধারণত কেউ থাকত না, কিন্তু হঠাৎ দেখি উপরের অংশের একটি ঘরের লাইট জ্বলছে। আমি অবাক হয়ে সেই ঘরের দিকে এগিয়ে গেলাম। দরজার ফাঁক দিয়ে উকি দিয়ে দেখি ভেতরে মামি ছিলেন। তিনি একটি লাল রঙের নাইটি পরেছিলেন এবং নিজেকে সুন্দর করে সাজছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন রূপের রানী। এই প্রথমবার আমি মামিকে এমন অবস্থায় দেখলাম, কিন্তু এখন বুঝতে পারছিলাম মামি আসলে একজন সুন্দরী এবং জীবন্ত নারী। মামিকে দেখলে মনে হতো তিনি তার বয়সের তুলনায় অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়। সেদিন তাকে পুরোটা খেয়াল করে আমার মনে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল, কিন্তু তারপরে আমি যা দেখলাম তা সত্যিই আমাকে অবাক করে দিল। মামি একজন অন্য লোকের সাথে ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন। তাদের দুজনের মধ্যে এমন কিছু চলছিল যা আমি আগে কখনো কল্পনাও করিনি, কারণ মামিকে আমি অনেক সম্মান করতাম। এই দৃশ্য আমাকে স্তব্ধ করে দিল। বিশ্বাস হচ্ছিল না যে মামার বাইরে থাকার সময় মামি এমন কিছু করছেন। আমি চুপচাপ পুরো বিশ্বাসটি আমার ফোনে রেকর্ড করে ফেললাম। সকালবেলায় যখন মামি ঘর থেকে বের হলেন, আমি তার দিকে মৃদু হাসি দিয়ে তাকালাম। আমাকে দেখে তিনি ভীষণ ঘাবড়ে গেলেন। লজ্জায় কাঁপতে কাঁপতে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছো? আমি তখন আমার ফোনের স্ক্রিনে সেই রেকর্ড করা ভিডিও দেখালাম। মামির চেহারা ভয়ে সাদা হয়ে গেল। তিনি কিছু বলতে পারলেন না। আমি নির্ভয়ে তার দিকে এগিয়ে গেলাম এবং বললাম, এখন বুঝতে পারছি কেন আপনি আমাকে এখানে থাকতে দিতে চাইছিলেন না। আপনি জানতেন আমি থাকলে আপনার এসব সহজ হতো না। আপনি যে ধরনের চরিত্রের অধিকারী তা দেখে আমি অবাক। আমার মামা আপনাকে এই বাড়িতে সম্মান ও মর্যাদার সাথে জায়গা দিয়েছিলেন, কিন্তু আপনি তাকে প্রতিদান হিসেবে কি দিলেন? মামার বিশ্বাসঘাতকতা করলেন, আমি বললাম। মামি কাঁদতে কাঁদতে উত্তর দিলেন, তুমি কিছুই জানো না, তাই দয়া করে এমন কথা বলো না। তুমি জানো না যে একজন নারীর জীবনে শুধু ধনসম্পত্তি নয়, আরও অনেক কিছুর প্রয়োজন হয়। একজন নারীকে সান্ত্বনা ও ভালোবাসার প্রয়োজন হয়, এবং যদি নিজের কাছ থেকে তা না পায়, তবে সে অন্য কোনো উপায় খুঁজে নেবে সেই ভালোবাসা অর্জনের জন্য। কয়েক ঘন্টা আগে তুমি যা দেখেছ তা সত্য, তবে পুরুষ সত্য নয়। আমি তোমার মামা, ভালোমন্দ বোঝার ক্ষমতা আমার আছে, কিন্তু একজন মানুষ কতদিন তার আবেগকে দমিয়ে রাখতে পারে? অবশেষে নিজের অনুভূতির দিকে তাকাতে হয়।
তবে সাবধান, যদি তুমি এই বিষয়ে কারো সামনে মুখ খোলো, তবে ফল ভালো হবে না। আমি শান্তভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিলাম, আপনিও আমার কথা শুনুন। আমি শুধু মামাকে নয়, আপনার মেয়েকেও সব বলে দেব। সবাইকেই জানা উচিত রাতের অন্ধকারে আপনি কি করছেন। মামি আমার হাত ধরে তাড়াতাড়ি নিজের ঘরে নিয়ে গেলেন। আমাকে বিছানায় বসিয়ে নিজে আমার পাশে বসে বললেন, তুমি তো আমাদের পরিবারের ঘনিষ্ঠ একজন, আমার স্বামীর আত্মীয়। আমি তোমার কাছে সত্যি কিছু কথা বলতে চাই, কিন্তু আমার মেয়েকে কিছু জানিও না। যদি সে জেনে যায় আমি খুব বিপদে পড়ব। আমার ইজ্জতের খাতিরে দয়া করে বিশ্বাসটি গোপন রাখো। মামির চোখের জল আর অনুনয় উপেক্ষা করে আমি বললাম, তোমার এই কান্না আমার সিদ্ধান্ত বদলাবে না। তবে একটা উপায় আছে যার মাধ্যমে আমি এই বিশ্বাসটা গোপন রাখতে পারি। মামি ভয়ে জিজ্ঞাসা করলেন, কি উপায়? আমি ধীরে বললাম, তুমি যদি আমার শর্ত মেনে নাও এবং যা চাই তা পূরণ করো, তবে আমি এই বিশ্বাসটা কারো কাছে প্রকাশ করব না। মামি কিছুক্ষণ হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর নরম গলায় বললেন, তুমি কিভাবে এভাবে কথা বলতে পারছ? তুমি তো পরিবারের একজন। আমি শান্তভাবে বললাম, তুমি যদি ওই কাজ করতে পারো, তাহলে আমার শর্ত মানতেও তোমার আপত্তি থাকা উচিত নয়। মামি নির্বাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকলেন, আর আমি নির্ভীকভাবে দাঁড়িয়ে রইলাম। আমি বললাম, আপনি কতদিন ধরে এই কাজ করছেন আমি জানি না, কিন্তু এতটাই চতুর আপনি যে মা আমাকে কিছু বুঝতে দেননি, এমনকি আপনার মেয়েকেও, যে আমার হবু বউ। আপনি কি কখনো ভেবেছেন যদি আপনার মেয়ে, যে নিজে একজন তরুণী, আপনাকে এমন অবস্থায় দেখত, সে কি ভাবত? তার মনে কি প্রভাব পড়ত? মামি তখন তার জীবনের কষ্ট আর কঠিন সিদ্ধান্তগুলোর কথা শেয়ার করতে শুরু করলেন, কিভাবে পরিস্থিতির চাপে তিনি কিছু ভুল পথে চলে গিয়েছিলেন। কিন্তু আমার তখন এসব শোনার বা বোঝার কোনো ইচ্ছা ছিল না। আমার মন একদম অন্যদিকে ছিল, যেখানে নিজের ইচ্ছা পূরণের তাগিদটাই ছিল সবচেয়ে বড়। মামি তখনও তরুণ এবং তার ব্যক্তিত্ব ও সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছিল। তার জীবনের ভুলগুলো যেন আবেগের কারণে ঘটে যাওয়া কিছু সিদ্ধান্তের ফল ছিল, আর আমি নিজেও সেই আকর্ষণে নিজেকে ধরে রাখতে পারিনি। সেই রাতে মামি নিরুপায় হয়ে আমার প্রস্তাব মেনে নিলেন। যা চেয়েছিলাম তা পেয়ে গেলাম। সেই রাতটি আমার জীবনে এক নতুন অভিজ্ঞতা নিয়ে এল এবং আমি প্রথমবার বুঝতে পারলাম যে জীবনের প্রলোভন মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। মামি ভেবেছিলেন যে একবার আমাকে সন্তুষ্ট করলেই তার সব সমস্যার সমাধান হবে, কিন্তু সেটি ছিল তার ভুল ধারণা। ধীরে ধীরে আমি তাকে আরও চাপে ফেলতে লাগলাম। নিজের ইচ্ছামতো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শুরু করলাম। আমার মধ্যে তার প্রতি আকর্ষণ এতটাই বাড়তে থাকল যে আমি তার প্রতি এক ধরনের মোহে জড়িয়ে পড়লাম। তার অভিজ্ঞতা থেকে বোঝা যাচ্ছিল যে তিনি এই বিষয়ে বেশ অভ্যস্ত ছিলেন।
কিন্তু সময় যত এগোচ্ছিল, মামি ততই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন মামার ফিরে আসার জন্য, যেন আমি তাদের বাড়ি ছেড়ে চলে যাই। মামা ফিরে আসার পর আমি তার মেয়ের সঙ্গে বিয়ের প্রসঙ্গ তুলে বললাম, আপনাদের বাড়ি ছেড়ে যেতে আমার মন চাইছে না। নিজের বাড়িতে ফিরে গেলে আমি ঠিক থাকতে পারব না। মামা আমার কথা শুনে বললেন, আমারও তো একই ইচ্ছা, তোমরা বিয়ের পর আমাদের সঙ্গেই থাকো। আমাদের একমাত্র মেয়ে এবং তোমাকে বাড়ির জামাই করতে আমার কোনো আপত্তি নেই। এতে তো আমাদের বাড়ি খুশিতে ভরে উঠবে। মামার এই প্রস্তাবে আমি তৎক্ষণাৎ সম্মতি জানালাম। বাড়ির জামাই হতে আমার কোনো আপত্তি ছিল না। তবে মামি এই সিদ্ধান্তের বিরোধিতা করছিলেন, কিন্তু মামা তার কোনো কথা শোনেননি। আমার হবু বউ পড়াশোনার এক বছর বাকি ছিল। কিন্তু মামা তাড়াহুড়ো করে আমাদের বিয়ে দিয়ে দিলেন, কারণ তাকে প্রায় কাজের জন্য বাইরে যেতে হতো। তাই কোনো বিলম্ব না করেই তার মেয়ের বিয়ে আমার সঙ্গে করিয়ে দিলেন। এক মাস পর মামা আবার বিদেশ চলে গেলেন। তখন আমার মামিকে ব্ল্যাকমেইল করার সুযোগ আবার হাতে এলো। আমি তাকে প্রায়ই ভয় দেখিয়ে আমার উদ্দেশ্য পূরণের জন্য ব্যবহার করতে লাগলাম। আমার জীবন তখন সুখ এবং স্বস্তিতে পূর্ণ হয়ে উঠেছিল, কারণ মা মেয়ে দুজনেই আমার নিয়ন্ত্রণে ছিল। চারপাশে শুধু শান্তি আর আনন্দই দেখতে পাচ্ছিলাম। সারাদিন আমার সময় অফিসে কাটত, কারণ আমি মামার ব্যবসাও দেখতাম। কিন্তু রাত হলে যখন আমার স্ত্রী ঘুমিয়ে পড়ত, আমি সোজা মামির ঘরে চলে যেতাম। মামি তখন বেশ বিরক্ত এবং অসন্তুষ্ট ছিলেন, তবে পরিস্থিতির চাপে তিনি কিছু করতে পারছিলেন না। এভাবেই 3 মাস পেরিয়ে গেল। আর কখন যে সময় কেটে গেল তা বুঝতেও পারলাম না। এই সময়ে আমি আমার স্ত্রীর চেয়ে মামির সঙ্গেই বেশি সময় কাটাতাম। মামির সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমার কাছে আলাদা গুরুত্ব বহন করত। তার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছিল এবং আমি নিজেকে এই সম্পর্কের মাধ্যমে অত্যন্ত সৌভাগ্যবান মনে করতাম। যা চাইতাম তা অল্প চেষ্টাতেই পেয়ে যেতাম। ব্যবসা, স্ত্রী, সবকিছুই আমার জীবনকে পূর্ণ করে তুলেছিল। এমনকি স্ত্রীও খুব সুন্দর ও অভিজ্ঞ ছিল। কিন্তু এক রাতে যখন আমি আমার ঘর থেকে বেরিয়ে মামির ঘরে গেলাম, তার সাথে কথা বলছিলাম, তখন হঠাৎ করে আমার স্ত্রী সেখানে উপস্থিত হয়ে গেল এবং আমার কথা শুনে ফেলল। সে অবাক হয়ে বলল, এটা কি হচ্ছে? মামির মুখ ফ্যাকাশে হয়ে গেল। আতঙ্ক তার চোখে স্পষ্ট ছিল। কিন্তু আমি ছিলাম সম্পূর্ণ নির্ভীক। সাহস নিয়ে আমি আমার স্ত্রীর দিকে তাকিয়ে বললাম, প্রতিদিন রাতে আমি তোমার মায়ের কাছ থেকে কিছু চেয়ে আসি, আর তিনি তা মেনে নেন। আজও সেই উদ্দেশ্যেই এসেছি। আমার স্ত্রী বিশ্বাসটা বুঝতে না পেরে অবাক হয়ে তাকিয়ে রইল। তখন আমি পুরো ঘটনাটা খুলে বললাম, কিভাবে আমি তার মাকে কিছু শর্তের মধ্যে রেখেছিলাম। এটা শুনে স্ত্রীর মুখে কথা আটকে গেল। এরপর আমি আমার ইচ্ছার কথা আবারও প্রকাশ করলাম। মামি লজ্জায় চুপচাপ দাঁড়িয়ে রইলেন। আর আমার স্ত্রী তখনও হতবাক হয়ে আমার কথাগুলো হজম করার চেষ্টা করছিল। আমার স্ত্রী ধীরে ধীরে তার মায়ের দিকে তাকিয়ে অস্পষ্ট গলা জিজ্ঞাসা করল, মা, এটা কি সত্যি? তুমি কি আমার স্বামীর সঙ্গে জড়িত ছিলে? মামি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে মেয়ের হাত ধরে বললেন, মা, আমি ইচ্ছা করে কিছু করিনি। আমি খুব অসহায় ছিলাম। অনেক কিছু আমার ইচ্ছার বাইরে ঘটেছে। তোমার স্বামী আমাকে দীর্ঘদিন ধরে চাপের মধ্যে রেখেছে। তোমার বিয়ের আগের থেকেই আমি চাইনি তোমার উপর এর প্রভাব পড়ুক, তাই সবকিছু চেপে রেখেছিলাম। মামির চোখের পানি ধরে রাখতে পারছিলেন না। তিনি আরও বললেন, তোমার কষ্টের ভয়ে আমি এই সত্য গোপন রেখেছিলাম। কিন্তু আমি জানতাম না যে আমার এই গোপন বিষয় এতদিন পরেও ফাঁস হয়ে যাবে। যদি ফাঁস হতেই হতো, তাহলে আমি তার কথা শুনতাম না। কিন্তু আজ সবই প্রকাশিত হয়ে গেল। আমার স্ত্রী কিছুক্ষণ নীরব থাকল, চিন্তায় ডুবে। আমি মামকে পাশে বসিয়ে দিলাম এবং স্ত্রীর দিকে তাকিয়ে বললাম, তুমি এখন ঘরে ফিরে যাও। আমি এখানকার বিষয়গুলো ঠিক করে নেব। কিন্তু সে দৃঢ়ভাবে উত্তর দিল, না, আমি এখানেই থাকব। আমি দেখতে চাই এতদিন ধরে তুমি আমার মায়ের সাথে কি করছিলে। আমি মামির দিকে তাকিয়ে মৃদু হেসে বললাম, আমি এমন কিছুই চাইনি যা আপনার পক্ষে অসম্ভব। মাত্র 15 লাখ টাকার কথাই বলেছি। আপনি এই টাকা আমাকে দিয়ে দিন, কারণ অন্যের বাড়িতে থাকা আমার পছন্দ নয়। আমি আমাদের জন্য একটি নিজস্ব বাড়ি তৈরি করছি, যেখানে আমরা শান্তিতে থাকতে পারব। আর তাই আমি বারবার টাকার প্রয়োজন অনুভব করছি। যদি আপনার সম্মান রক্ষা করতে চান, তবে আমার এই চাহিদা পূরণ করুন। এটাই সেই দাবি যা আমি আমার মামির কাছে করে আসছিলাম। ধীরে ধীরে আমার অ্যাকাউন্টে অনেক টাকার সমাগম হচ্ছিল এবং মামির অ্যাকাউন্ট ফাঁকা হতে চলেছিল। মামির ব্যাংক অ্যাকাউন্টে আর কোনো টাকা ছিল না। তাই তিনি বারবার আমার চাহিদা পূরণে অস্বীকার করছিলেন। আমি তাকে মানসিক চাপে রাখছিলাম। মামি কাঁদতে কাঁদতে বললেন, আমি সত্যি বলছি, আমার কাছে আর কোনো টাকা নেই। আমার সবটুকু সম্মানের জন্য তোমাকে দিয়েছি। একথা বলেই তিনি আরও জোরে কাঁদতে শুরু করলেন। এমন সময় আমার স্ত্রী আমার কাছে এসে আমার শার্টের কলার ধরে বলল, তোমার এতটুকু লজ্জা নেই? তুমি আমার স্বামী হয়ে কিভাবে আমার মায়ের সঙ্গে এমন খেলা খেলতে পারো? তুমি আমার মায়ের দুর্বলতার সুযোগ নিয়েছ। যদি মায়ের কোনো গোপন বিষয়ে তোমার জানা ছিল, তাহলে তোমার উচিত ছিল তাকে সাহায্য করা। কিন্তু তুমি তাকে ব্ল্যাকমেইল করে তোমার ইচ্ছা পূরণ করেছ। এভাবে টাকা আদায় করছিলে। আমার স্ত্রীর এই আচরণে আমি হতবাক হয়ে গেলাম। সে আমার মুখে একটি চড় মারল, যা আমি কোনোভাবেই প্রত্যাশা করিনি। আমি অবিশ্বাসের চোখে তার দিকে তাকিয়ে রইলাম। এই নারী, যিনি আমাকে এত সম্মান করত, আজ আমার সঙ্গে এমন আচরণ করল। তার উচিত ছিল তার মায়ের সঙ্গে কথা বলা এবং জিজ্ঞাসা করা কেন তার মা এতদিন তাকে মিথ্যা বলছিলেন। কিন্তু সে রাগে ফেটে পড়ল এবং আমাকে বলল, তুমি তোমার জিনিসপত্র গুছিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি তোমার মতন একজন বেইমান ও চরিত্রহীন মানুষের সাথে আর এক মুহূর্ত থাকতে পারব না। আমি দরিদ্র কারো সঙ্গে জীবন কাটাতে পারব, কিন্তু একজন প্রতারক অসৎ মানুষের সাথে নয়, যে আমার বাবা মায়ের সম্পত্তির দিকে নজর দিয়েছে।
আমার স্ত্রী যখন আমাকে ঘর থেকে বের করে দিল, তখন আমার পক্ষে এটা বিশ্বাস করা কঠিন ছিল যে সে আমার সাথে এমন আচরণ করবে। অনেকক্ষণ ধরে আমি বন্ধ দরজার দিকে তাকিয়ে রইলাম। ওই রাতের কথা মনে পড়ছিল যখন আমি মামিকে এক অচেনা মানুষের সাথে দেখেছিলাম। পরে আমি মামির সাথে কথা বলি এবং জিজ্ঞাসা করি, কেন তিনি মামার সাথে বিশ্বাসঘাতকতা করছেন? মামি তখন সত্যটা জানালেন, অনেক বছর আগে মামা কোনো এক মহিলার প্রেমে পড়ে গিয়ে মামিকে তালাক দিয়েছিলেন। কিন্তু মেয়ের ভবিষ্যতের কথা ভেবে এই বিশ্বাসটা তারা কাউকে জানায়নি। বাইরের দুনিয়ার কাছে তারা স্বামী স্ত্রী হিসেবে নিজেদের পরিচয় দিতেন, কিন্তু বাস্তবে তাদের সম্পর্ক বহু আগেই শেষ হয়ে গিয়েছিল। মামা বিদেশে গিয়ে আবার বিয়ে করেছিলেন এবং বেশিরভাগ সময় সেখানেই থাকতেন। তাদের বিচ্ছেদ মামিকে একা করে দেয়। আর একসময় তার মনোবাসনা জাগ্রত হয়। তিনি নিজের ইচ্ছা পূরণের জন্য গোপনে বিয়ে করেছিলেন। মামি তখনও যুবতী ও অত্যন্ত সুন্দরী ছিলেন, তাই তার দ্বিতীয় বিয়েটা খুব সহজে হয়েছিল। তবে তারা এই বিয়ের কথা গোপন রেখেছিলেন, কারণ মামা ও মামি দুজনেই তাদের মেয়ের ভবিষ্যৎ ধ্বংস করতে চাননি। তাদের জানা ছিল বাবা মায়ের বিচ্ছেদ সন্তানদের উপর খারাপ প্রভাব ফেলে এবং ভবিষ্যৎ অনিশ্চিত করে তোলে। তাই তারা নিজেদের ব্যক্তিগত বিষয়গুলো লুকিয়ে রেখেছিল, যাতে তাদের মেয়ের উপর কোনো খারাপ প্রভাব না পড়ে। মামা ও মামির বিচ্ছেদ গোপন রাখা হয়েছিল এবং যখন মামা ছাড়া মামির জীবনযাপন কঠিন হয়ে উঠল এবং তার একাকিত্ব অনেক বেড়ে গেল, তখন তিনি গোপনে আবার বিয়ে করেন। কিন্তু এই বিয়েটিও তিনি নিজের মেয়ে এবং প্রাক্তন স্বামীর কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন, কারণ তার মনে ভয় ছিল যে যদি মামা এই বিয়ের কথা জেনে যান, তবে তিনি তাকে এই বাড়ি থেকে বের করে দেবেন এবং মামি মেয়ের থেকে দূরে চলে যাবেন। মায়ের মেয়ের প্রতি গভীর ভালোবাসা তাকে এই গোপনীয়তা রাখতে বাধ্য করেছিল। মামি লুকিয়ে লুকিয়ে তার দ্বিতীয় স্বামীর সাথে দেখা করতেন। একদিন আমি তাকে এই অবস্থায় ধরে ফেললাম এবং এরপর তাকে ব্ল্যাকমেইল করতে শুরু করলাম। যতটা সম্ভব আমি তার কাছ থেকে অর্থ আদায় করতে লাগলাম, কারণ মামার ব্যবসা থেকে আমি শুধুমাত্র বেতন পেতাম। কিন্তু আমার লোভ বেড়ে গিয়েছিল। আমার ইচ্ছা ছিল এতটা ধনী হওয়া যে আমার স্ত্রী কখনো আমাকে ছেড়ে যাবে না। তবে আমার এই ইচ্ছা পূরণের জন্য আমি যে পথ বেছে নিয়েছিলাম তা ছিল ভুল। এ কারণেই আমার স্ত্রী আমাকে এড়িয়ে চলতে শুরু করেছিল। এরপরেও আমি অনেকবার মামার বাড়িতে গিয়ে আমার শাশুড়ি ও স্ত্রীর কাছে ক্ষমা চাইতে চেয়েছি এবং সম্পর্ক ঠিক করার চেষ্টা করেছি, কিন্তু প্রতিবারই আমি হতাশ হয়ে ফিরে এসেছি। এমনকি আমার মামাও তখন বিদেশ থেকে ফিরে এসেছিলেন। এরপরে আমি চরম লজ্জিত অবস্থায় চোখে জল নিয়ে মামার সামনে আমার সব ভুল স্বীকার করলাম। এতদিন দূরে থাকার পর আমি গভীরভাবে অনুভব করেছিলাম যে আমি আমার স্ত্রীকে কতটা ভালোবাসি এবং তার ছাড়া আমার জীবন অসম্ভব। মামি আবার বিয়ে করেছেন শুনে মামা খুব অবাক হয়েছিলেন, কিন্তু পরে বললেন, যদি আমার প্রাক্তন স্ত্রী দ্বিতীয় বিয়ে করে থাকে তাহলে এতে কোনো ভুল নেই।
আমাদের ধর্ম এই অনুমতি দেয় এবং ধর্মের বাইরে কিছু করার অধিকার আমাদের নেই। আসল ভুলটা আমারই ছিল। আমি তাকে ঠুকিয়ে ছেড়ে চলে গিয়েছিলাম এবং বিদেশে গিয়ে বিয়ে করেছিলাম, এমনকি তাকে তালাক দিয়েছিলাম। কিন্তু সে কিভাবে একা এতদিন এই দীর্ঘ জীবনযাত্রা চালিয়ে যাবে? তারপর মামা আমাকে হতাশ ভঙ্গিতে বললেন, তুমি তার অসহায়তার সুযোগ নিয়ে খুব বড় ভুল করেছ। আমরা তোমার উপর খুব গর্ব করতাম, কিন্তু তুমি আমাদের নিরাশ করেছ। এরপর মামা শান্তভাবে মামি এবং আমার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করলেন যেন তারা আমাকে ক্ষমা করে দেয়া, ভুল তো সবারই হয়, মানুষ মাত্রই ভুল করে। বললেন মামা। মামি তার মেয়ের সংসার রক্ষার জন্য আমাকে ক্ষমা করতে রাজি হয়ে গেলেন। কিন্তু আমার স্ত্রী তখনও আমাকে ক্ষমা করতে চাইছিল না, এমনকি আমার মুখটাও দেখতে চাইছিল না। আমি স্ত্রীর পায়ে পড়ে ক্ষমা চাইলাম এবং বললাম, আমি যা করেছি তা আমাদের দুজনের ভবিষ্যতের জন্যই করেছি। আমার এইভাবে ক্ষমা প্রার্থনা এবং অনুরোধ করার পর অবশেষে আমার স্ত্রী কিছুটা নরম হয়ে গেল এবং শেষমেশ আমাকে ক্ষমা করে দিল। এরপর আমরা আবারও একসাথে সুখী জীবনে ফিরে এলাম। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।